এই হচ্ছে পাহাড় পর্বতের দৃশ্য, আর এই হচ্ছে তিরুপতি রেলওয়ে স্টেশন, আর এটা হচ্ছে আমার আজকের হোটেল। এখানে কিন্তু লাল চন্দন কাঠে মানে মানে গাছে ভর্তি একটা প্লেস রয়েছে, সেই প্লেসে কিন্তু পুষ্পা 2 শুটিং হয়েছে। গাইস ঝর্ণাটা দেখো, ওয়াটারফলটা দেখো গাইস, ও সুপার সুপার যা ফিল আসছে গাইস। যদি কেউ এখানে আসো, মানে কেউ যদি অবশ্যই যদি তিরুপতি দেখতে আসো, তিরুপতি মন্দিরে তিরুপতি বালাজি দর্শন করতে আসো, অবশ্যই কিন্তু এই জায়গাটা কিন্তু ঘুরে যাও তোমরা। Good morning. তো এখন আমি কিন্তু অন্ধ্রপ্রদেশের একটা হেভি জায়গায় রয়েছি, সেটা হচ্ছে Talakona Waterfall. সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের তিরুপতি বালাজি, এখানে এসেছিলাম, তো এটাও দেখতে চলে এসেছি। তো তোমাদের কিন্তু পুরো কীভাবে ঘুরতে হবে তোমাদের সব কিন্তু আমি বলে দেবো। তো এখানে কিভাবে আসবে দেখতে পাচ্ছ, পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো, মারাত্মক মারাত্মক লেভেলের। তো ভিডিওটা কিন্তু এখান থেকে শুরু নয়, ভিডিওটা শুরু হচ্ছে কৃষ্ণরাজাপুরা থেকে।
আজকের যাত্রাটা শুরু করলাম কৃষ্ণরাজাপুরা থেকে। যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা কিন্তু জানো আমি কিন্তু ব্যাঙ্গালোরের হোয়াইট ফিল্ডের কাছে থাকি, আর হোয়াইট ফিল্ড থেকে কিন্তু কৃষ্ণরাজাপুরা বেশি দূর নয়। আমার ট্রেনটা কিন্তু আজকে কেএসআর ব্যাঙ্গালুরু স্টেশন থেকে ছিল। স্টেশন মানে কেএসআর ব্যাঙ্গালুরু স্টেশন থেকে আমার কিন্তু আজকের মানে ওঠার কথা ছিল, কিন্তু আমি কৃষ্ণরাজাপুরা থেকে উঠেছি, কারণ হোয়াইট ফিল্ডের নিয়ার বাই কিন্তু কৃষ্ণরাজাপুরা পড়ে। আজকের ট্রেনটার যে নাম হচ্ছে 16219, সেটা হচ্ছে চামারাজানগর থেকে তিরুপতি, তিরুপতি এক্সপ্রেস। তো দেখতেই পাচ্ছ বিরাট কিন্তু স্পিডে টানছে। তোমরা কিন্তু জানো যে ইন্ডিয়ান রেলওয়ে কিন্তু সকালবেলা ধীরে ধীরে চলে, কিন্তু রাত্রিবেলা মারাত্মক স্পিডে চলে। মানে আমি উঠেছি 9টা 9:30টার দিক করে, আর মোটামুটি ভোর 3টে নাগাদ করে কিন্তু পৌঁছে যাব। আচ্ছা, যারা হাওড়া থেকে আসো তারা কি করবে? হাওড়া থেকে কিন্তু বেঙ্গালুরু SMVT-র একটা এক্সপ্রেস রয়েছে, যেটা প্রত্যেক দিন 10টা 45-এ কিন্তু ছাড়ে। তো তোমরা কিন্তু তাতে করে তিরুপতি আসতে পারো। এছাড়াও কিন্তু তোমরা রেণুগুন্টা জাংশনে এসে 30 কিলোমিটার দূরে তিরুপতি পড়ে, সেখান থেকে কিন্তু বাস বা অটো করে কিন্তু রেণুগুন্টা জাংশন থেকে তোমরা কিন্তু তিরুপতি পৌঁছাতে পারো। এছাড়াও অনেক কিন্তু ট্রেন আছে, তোমরা কিন্তু দেখে নিও। আমাদেরই ফ্যামিলি আসছে কিন্তু হাওড়া থেকে বেঙ্গালুরু ট্রেন ধরে কিন্তু তিরুপতি আজই কালকে রাতে উঠেছিল, কিন্তু আজকে রাতেই ঢুকবে। তো আমি ওখানে গিয়ে মিট করে নেবো ওদের সাথে। আচ্ছা, কীভাবে কি অ্যাকোমোডেশান, কীভাবে টিকিট বুক করবে, কীভাবে কী করবে, কোথায় কোথায় ঘুরবে, সব কিছু কিন্তু আজকের ভিডিওতে থাকবে। অনেকেই জানো কিন্তু 3 মাস আগে থেকে কিন্তু তিরুপতি যে বালাজি দর্শন, তার কিন্তু টিকিট কিন্তু আগে থেকে কিন্তু করতে হয় 3 মাস আগে থেকে। কিন্তু আজকে আমারটা করা হয়নি, বাকি সবারটা করা হয়েছে। কিন্তু একটা নতুন পদ্ধতি আমি পেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। সেই নতুন পদ্ধতিতে কিন্তু তোমরা 1 থেকে 2 ঘন্টার মধ্যে কিন্তু উইদাউট মানে 3 মাস আগে থেকে কাটতে হবে না, তার আগেই কিন্তু তোমরা মানে মানে দিনের দিন গিয়ে কিন্তু তোমরা 1 থেকে 2 ঘন্টার মধ্যে কিন্তু তিরুপতি বালাজির দর্শন তোমরা করতে পারবে। চলো ভিডিওটা আবার কন্টিনিউ করবো ফ্রম তিরুপতি স্টেশন।
অবশেষে কিন্তু আমি এখন তিরুপতি রেলওয়ে স্টেশনের সামনে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে ব্রিজ আর এখানে হচ্ছে বাস, অটো সব কিছু দেখতে পাচ্ছ। তো এখান থেকেই কিন্তু সব কিছু তোমরা পেয়ে যাবে। চলো এখন দেখি হোটেল, কোথাও কম দামে বা ভালো হোটেল যদি পাই তোমাদেরকে সেটা ইনফরমেশান শেয়ার করব।
তিরুপতির এই সিরিজে আজ আমরা করব তিরুপতির নিচের দিকের আইটেনারি এবং সাইট সিন, আর কাল করব ওপরের দিকে তিরুমালা, যেখানে তিরুপতি বালাজি দর্শন থেকে শুরু করে এবং আলাদা যে ওপরের দিকে সাইট সিনগুলো রয়েছে সেইগুলো। তো আজ চলো ফার্স্ট প্লেস থেকে শুরু করি তিরুপতির নিচের দিকের সাইট সিন।
আচ্ছা, যারা তিরুপতি বালাজি দর্শন করতে এসে এখানে তালাকোনা ওয়াটারফলে কিন্তু দেখতে এসে, তাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছ TTD গেস্ট হাউসের কিন্তু এখানে গেস্ট হাউসও রয়েছে। মানে তোমরা যদি অনলাইনে বুক করো এই গেস্ট হাউস, তোমাদের কিন্তু এই ব্যবস্থা রয়েছে, মানে অ্যাকোমোডেশনের জন্য কিন্তু এখানে অনেক কিছুই ব্যবস্থা রয়েছে। আর এই হচ্ছে সেই জায়গা যেখানে পার্কিং করে তোমাদের কিন্তু এগিয়ে যেতে হবে গেটের দিকে। তোমরা দেখেছিলে কালকে রাত্রিরে কিন্তু আমি 9টার সময় করে আমি কিন্তু ট্রেনে উঠেছিলাম, যেটা হচ্ছে চামারাজানগর ট্রেন থেকে তিরুপতি। তো আমি উঠেছিলাম হচ্ছে কৃষ্ণরাজাপুরা থেকে। তো তারপরে কিন্তু সকাল সকাল কিন্তু আজকে আমাদের যে আইটিনারি রয়েছে সেটা হচ্ছে তিরুপতিটা আমরা ঘুরবো। তো তিরুপতির ফার্স্ট ডেস্টিনেশান এটাই যে আমাদের Talakona Waterfall, ঠিক আছে। এরপরে কিন্তু আরও কয়েকটা মন্দির আমরা ঘুরবো। গাড়ি বুক করে নিয়েছিলাম, তো 1,500 থেকে 2,000 টাকার মধ্যে তোমাদের কিন্তু ফুল ট্যুরটা কিন্তু করিয়ে দেবে। অনেকেই আবার কিন্তু তোমরা স্কুটিও বুক করতে পারো তিরুপতি থেকে। আচ্ছা, তিরুপতির যে বালাজি মন্দিরটা রয়েছে সেটা কিন্তু তিরুমালাতে রয়েছে, সেটা কিন্তু ওপরের দিকে। আজকে কিন্তু আমাদের ট্যুরটা নিচের দিকে। তাই পুরো যদি মানে টিকিট কীভাবে করব তিরুপতি বালাজির জন্য, ঠিক আছে, বা কীভাবে সর্বদর্শন করব, কীভাবে আমরা রুম বুক করেছি, সব কিছু কিন্তু ওই পরের নেক্সট ভিডিওতে তোমাদের আমি বলবো, যখন আমি তিরুপতি বালাজি দর্শন করতে যাব তিরুমালাতে। তো আজকের আমার ভিডিওটা কিন্তু তিরুপতিতে আইটিনারি কী কী এখানে ঘুরবে তোমরা, ঠিক আছে। তো আমরা প্রথমেই চলে এসেছি এখানে Talakona Waterfall অন্ধ্রপ্রদেশের। গাইস দেখতে পাচ্ছ ওইখানে হচ্ছে ঝর্ণা, আমরা কিন্তু প্রায় চলেই এসেছি। হ্যাঁ, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব। দেখো ঝর্ণা দেখা যাচ্ছে, এই সামনেটা যাবো, তারপর তোমাদের কিন্তু দৃশ্যটা আমি দেখিয়ে দেবো।
ওপরে অনেক ছেলে আছে, চ দাদা। প্রচুর হরকান, প্রচুর হরকান। কেউ যদি অবশ্যই এসে থাকো তাদের কিন্তু খুব সাবধানতার সাথে এখানে কিন্তু ছবি তুলতে হবে, খুব সাবধানতা বজায় রাখতে হবে গাইস। ও দারুণ লাগছে, দারুণ দারুণ। এই হচ্ছে তালাকোনা ওয়াটারফলের জায়গাটা গাইস, দেখতে পাচ্ছ? কেউ যদি একদম ওপরে যেতে চাও সে কিন্তু এই সিঁড়ি দিয়ে, মানে এদিকে একটা রাস্তা আছে, হ্যাঁ হাজারটার মতো সিঁড়ি, এই এখান দিয়ে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে সোজা ওপরে চলে যাবে, মানে ওইখানে ওপরে, মানে ওইখানে। ওখানে কিন্তু প্রচুর স্লিপ, প্রচুর ডেঞ্জার। দেখো আমরা কিন্তু যখন এসেছিলাম খুব খালি ছিল, এখন কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে। ওহ অনেকটাই কিন্তু ওপরে, এটা অনেকটাই ওপরে। কিন্তু আমাদের Talakona Waterfall দেখা কিন্তু শেষ। তো আমরা এখন চলে যাব নেক্সট ডেস্টিনেশানে। এরকম হচ্ছে পাহাড়ের চূড়ায় এরকম রাস্তা আছে, ধীরে ধীরে কিন্তু ধরে ধরে কিন্তু উঠতে হবে, অনেকটাই কিন্তু হাঁটতে হবে, প্রায় 2 থেকে 3 কিলোমিটার। যারা আসতে চাও Talakona Waterfall তারা কিন্তু এখানে গেট আছে সামনে, সেখান থেকে টিকিট কেটে বাকিটা কিন্তু যারা গাড়ি করে আসছো বা স্কুটি করে আসছো ওখানে কিন্তু রেখে তোমাদের বাকিটা হেঁটে হেঁটে কিন্তু 2 থেকে 3 কিলোমিটার তোমাদের কিন্তু আসতে হবে, অনেকটাই ভেতরে। তারপরে কিন্তু এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য তোমরা কিন্তু দেখতে পাবে। শুধু দেখো পাহাড়ের চূড়া দেখো, ওহ সুপার, মানে জাস্ট এসে মারাত্মক লাগছে, মারাত্মক ফিল। আর যারা এতটা কষ্ট করে উঠবে ওপরে না, এতটা কষ্ট করে ওঠার পর যখন তোমরা ঝর্ণাটা বা ওয়াটারফলটা দেখবে আর তাতে যদি তোমরা চানটা করে নাও, ওহ জাস্ট দুর্দান্ত, দুর্দান্ত লাগবে, দুর্দান্ত। আমি কি যেই রাস্তাটা তোমাদের দেখালাম যে ডান দিক দিয়ে ওপরে যেতে হবে একদম চূড়াতে, যেখানে ডেঞ্জার আছে আর রড ধরার জায়গা রয়েছে, তো সেইখানে আমি গিয়েছিলাম। তো উঠতে এতটাই কষ্ট, মানে শ্বাসকষ্ট হচ্ছে ওখানে, তো ভিডিও ঠিকমতো করতে হবে। তুমি একবার দেখো শুধু সামনেটা, মানে উপরে ওঠার পর আমি যে উপর থেকে নিচটা দেখাচ্ছি, মানে কতটা ডেঞ্জার জায়গা। এই হচ্ছে সিচুয়েশান দেখো।
এরকম জায়গায় জল কিন্তু গড়িয়ে গড়িয়ে একদম সেই ওপর থেকে গড়িয়ে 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 নিচে আসছে। আমরা কিন্তু নিচের দিকে যাচ্ছি এখন, প্রায় 2 কিলোমিটার আমাদের কিন্তু নিচে যেতে হবে। তো এখন আমরা আছি রিজার্ভ ফরেস্টের আন্ডারে। দেখতে পাচ্ছ পুরো গাছে গাছ। আর এখানকার বাসিন্দারা কিন্তু বলছে যে এইখানে কিন্তু লাল চন্দন কাঠে মানে গাছে ভর্তি, ঠিক আছে। আর সামনে একটা প্লেস রয়েছে, সেই প্লেসে কিন্তু পুষ্পা 2 শুটিং হয়েছিল। তো আমি কিন্তু সেটা এখনও যাচাই করিনি আদৌ সত্যি কিনা, কিন্তু হ্যাঁ কয়েকটা গাছে কিন্তু আমি দেখতে পাচ্ছি অলরেডি লোক খোদাই করেছে, মানে দেখার জন্য চেষ্টা করেছে যে লাল, মানে খোদাই করলে তো ভেতরে পুরো লাল চন্দনের পুরো এটাই পুরো লাল হয় না ভেতরটা। তো অনেক অনেক গাছেই দেখতে পাচ্ছি লোক খোদাই করেছে, যেগুলো ধারে আছে অ্যাকচুয়ালি, এই রাস্তার ধারে ধারে আছে। তো এইখানে কিন্তু আশপাশে কিন্তু কয়েকটা লাল চন্দন গাছ দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর ওই যে ভেতরের দিকে আমি কিন্তু অনেক অনেক অনেক, মানে আমাকে একটা লোক দেখালো তার পাতা এবং তার গাছের যে ডিজাইন, মানে সেটা দেখে কিন্তু বুঝতে পারছি যে ওই যেমন ওইখানে একটা আছে আমাদের লাল চন্দন গাছ। আর এইখানে সামনাসামনি এখন একটা দেখতে পাচ্ছি না, কিন্তু পেছন দিকে যখন আমি হাঁটছিলাম পুরোটাই কিন্তু অনেক কটা কিন্তু আমি দেখতে পেয়েছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছ পাহাড়ের এলাকা, আর এটা রিজার্ভ ফরেস্টের আন্ডারে এখন রয়েছি, অন্ধ্রপ্রদেশ Talakona Waterfalls এর কাছে। দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু বোর্ড একটা দেখতে পাচ্ছি আমি এখন, অন্ধ্রপ্রদেশ ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে। তো এখানে কিন্তু লেখা আছে অনলাইন বুকিংও হয় তারা এখন এখানে আসার জন্য। তো আমরা কিন্তু গেটের সামনে থেকেই মোটামুটি 30 টাকায় কিন্তু আমরা অনলাইনে টিকিট, এই অনলাইনে বলি, এখান থেকে 30 টাকায় কিন্তু ভিজিট যে টিকিট আছে সেই টিকিট কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম। এখানে তোমরা যখন আসবে মানে গেটের সামনে 30 টাকা তো টিকিট আছেই, এবং তোমরা যদি এখানে 2 থেকে 3 কিলোমিটার তোমরা যদি না যেতে চাও, মানে হেঁটে যদি না যেতে চাও, তাহলে কিন্তু ওরা কিন্তু গাড়ির ব্যবস্থা করে দিচ্ছে। অ্যাডাল্টের জন্য কিন্তু 20 টাকা নিচ্ছে, আর চাইল্ডের জন্য কিন্তু 10 টাকা নিচ্ছে। তাহলে তোমাদের কিন্তু একদম 2 কিলোমিটার পৌঁছে দেবে ওরাই, ওদের তরফ থেকেই পুরোটা থাকে। আর কিন্তু আমরা তো হেঁটেই করেছি, কারণ পুরো দৃশ্যটা নইলে অনুভব করতে পারবে না যে অ্যাডভেঞ্চার, সেই জিনিসটাও তোমরা ফিল করতে পারবে না। তাই আমি মনে করি যদি তোমাদের ক্ষমতা থাকে অবশ্যই হেঁটে আসাটাই মানে ভালো আর কি, মানে তবেই তুমি ফিল পাবে পুরো জিনিসটা। দেখতে পাচ্ছ এই হচ্ছে পার্কিং এরিয়া Talakona Waterfalls এর। আর সামনে একটা মন্দির দেখতে পাচ্ছি। তো এই মন্দিরের পাশে দেখতে পাচ্ছ এরকম একটা প্লেস। অনেকেই কিন্তু এখানে স্কুটি, বাইক, অনেকে আবার বাসে করে, মানে বাস বুক করে যদি অনেক লোক হয়, আবার অনেকে আমাদের মতো গাড়ি করেও কিন্তু আসে। তো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি। এবার কিন্তু আমাদের এই যে গাড়ি আমাদের, তো আমরা এবার রওনা দেবো নেক্সট ডেস্টিনেশনের জন্য। তো কিপ ওয়াচিং।
কি
আম চাষ।
কত ছোটো ছোটো গাছে আম হয়েছে গেছিস। তো আমরা এখন এসে পৌঁছেছি নেক্সট ডেস্টিনেশন, যেটা হচ্ছে ওল্ড বালাজি টেম্পল। তো ওল্ড বালাজি টেম্পল আমরা এখন দেখব ঘুরে। তো ভেতরে হয়তো ঢুকতে পারবো না ক্যামেরা নিয়ে, বাইরে দিয়ে দেখানোর চেষ্টা করবো মন্দিরটাকে। তো এখন আমরা এসে গেছি next destination old Balaji temple. দেখতে পাচ্ছ আমার পেছনেই ওল্ড বালাজি টেম্পল। তো মন্দিরটা ঘুরিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা এখন চলে এসেছি পদ্মাবতী অমরাবতী টেম্পলের পাশে। তো গেট নাম্বার 3 দিয়ে আমরা ঢুকবো, আমাদের নেক্সট ডেস্টিনেশান এটাই। তো আমরা এখন এসে গেছি আমাদের নেক্সট ডেস্টিনেশান কাপিলেশ্বরা স্বামী বাড়ি টেম্পল। দেখতে পাচ্ছ পেছনটা এরকম, আর সামনে দেখতে পাচ্ছি পাহাড়, পাহাড়ের কোলে এই মন্দিরটা রয়েছে। একবার ঘুরিয়ে তোমাদের দেখাই।
Welcome to my another blog. আজকে
দেখতে পাচ্ছ পাহাড় দিয়ে কিন্তু ওখানে বাস যাচ্ছে, ওখানে রাস্তা রয়েছে। আর এই হচ্ছে এন্ট্রি গেট, আর এই হচ্ছে মন্দির। এখানে জুতো খুলে আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। গেট থেকে ঢুকেই তোমরা কিন্তু এই মন্দিরটা প্রথমে পাবে, শ্রী আভয়াস্থা অঞ্জনেয়া স্বামী টেম্পল। তারপরেই কিন্তু আসল মন্দির। পেছনে কিন্তু পাহাড়ের চূড়ায়, পাহাড়ের কোলে এই মন্দিরটা কিন্তু ভালোই লাগছে দেখতে। হ্যাঁ, যত রকমের শিব ঠাকুরের হয় সব দেওয়া আছে, সব ছবি আঁকা আছে।
এই দেখ তারকনাথ, তারকনাথ, এই দেখ পঞ্চলিঙ্গ, এই দেখ উজ্জয়ন, এই দেখ উজ্জয়ন।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই হচ্ছে, হ্যাঁ সব কটা দেওয়া আছে।
12 জ্যোতির্লিঙ্গ
আর এইটা হচ্ছে এই মন্দিরটা।
পাহাড়ের একদম পাশেই,
তো এখানে সেলফোন অ্যালাউ না, তো আমি বন্ধ করে ভেতরে যাব। বাইরে দিয়ে তোমাদের যা ততটা দেখানো দেখিয়ে দিলাম। ভেতরে আমি দেখতে পাচ্ছি ওয়াটার অ্যাক্টিভিটি বা ওয়াটার কিছু রয়েছে, প্রতিষ্ঠা করা পুকুর, হ্যাঁ প্রতিষ্ঠা করা পুকুর চান করার জন্য।
স্নান করার জন্য
চলো ক্যামেরাটা আমি এখানেই অফ করলাম, যদি আমি পাই তাহলে তোমাদের দেখাবো।
একটা মাদুর আছে।
এই গেট দিয়ে ঢুকে এখানে রয়েছে শ্রী লক্ষ্মী নারাসিমা স্বামী টেম্পল গুহা, দেখতে পাচ্ছ পাহাড়ের কোলে। আর এখানে হচ্ছে সবাই চান করছে। এক প্রকারে বলতে পারো প্রতিষ্ঠা করা পুকুর, যেটা আমাদের বাঙালিরা আমরা মানে জানি। জাস্ট অসাম লাগছে দেখো, পাহাড় আর সেই পাহাড়ের কোলে এইভাবে পুকুর করা রয়েছে, দারুণ একটা ব্যাপার। আর এই দিকেই যাব আমরা শ্রী কপিলেশ্বরী টেম্পলের দিকে। এই হচ্ছে শ্রী কাপিলেশ্বরা স্বামী টেম্পল, একটা শিব ঠাকুরের। ওখান দিয়ে হচ্ছে ঝর্ণা পড়ে, ওই যে সেখানে আছে ভোলেনাথ, দেখতে পাচ্ছি, জুম করে দেখানোর চেষ্টা করছি আমি।
ওই ওই দেখো ওপরে ভোলেনাথ ওই দেখো আছে,
ভোলেনাথ আছে ওইখান থেকে কিন্তু একদম ঝর্ণা গায়ে বেয়ে বেয়ে এই নদীতে, মানে এই পুকুরে কিন্তু পড়ে।
এই ওপরে
দারুণ একটা ব্যাপার। তোমরা আগে দেখেছো কিনা অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে।
বল 12 জ্যোতির্লিঙ্গ সব এ আছে।
তো ওয়াটারফলের পরে কিন্তু আজকে যদি সবথেকে বেস্ট যদি আমি ঠাকুর বলে থাকি তাহলে এই ঠাকুরটাই। তো অবশ্যই তোমরা কিন্তু এটা দেখে যাও, এটা কিন্তু একটা শিব ঠাকুরের মানে জায়গা। তো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, মানে ভেতরটা অনেক কিছু আমি কিন্তু ভিডিও করতে পারিনি, অ্যালাউ ছিল না। মারাত্মক সবথেকে বেস্ট আমার এই জায়গাটাই লেগেছে। তো অবশ্যই এই জায়গাটা মিস করবে না যখন কেউ ঘুরতে আসবে তিরুপতিতে। আমি কিন্তু চলে এসেছি আমাদের পরবর্তী ডেস্টিনেশনস ইস্কন মন্দির। জয় শ্রীরাম। তো আমার পেছনে দেখতে পাচ্ছ ইস্কন মন্দির। তো পুরো প্যাকেজটাই কিন্তু ট্যুরের মধ্যে ছিল। এই দেখো ইস্কন মন্দির, এই হচ্ছে ইস্কন মন্দির। ভেতরে ফোন যেমন অ্যালাউ থাকে না, অ্যালাউ ছিল না। তো সবকটাই কিন্তু মোটামুটি আধ ঘন্টা 15 মিনিটের আন্ডারেই মোটামুটি পড়ছিল। তো এখন বাজে 3টে, আমাদের কমপ্লিট করতে করতে 3টে বেজে গেল। আমরা বেরিয়েছিলাম সকাল 8টার দিকে। এই হচ্ছে ইস্কন মন্দির। তোমরা সবাই জানো ইস্কন মন্দির কিন্তু অনেক জায়গাতেই আছে, আর এখানেও রয়েছে সাধারণত। এই হচ্ছে ইস্কন মন্দির, আর এখানে হচ্ছে ভোগ দেওয়া হচ্ছে।
আর এই হচ্ছে সামনেটা, আর ওটা ওদের আশ্রম, রেস্টুরেন্ট যাই বলো না কেন। আর এখানে একটা এরকম নকশা বা মূর্তি করা রয়েছে, দেখতে পাচ্ছ, পুরো কৃষ্ণের অবতারকে এখানে সাজিয়ে তুলেছে। এই হচ্ছে গেট, আর ওই হচ্ছে পাহাড় পেছনে যেখানে ছিলাম আমরা। আচ্ছা, ইস্কন মন্দিরের পর কিন্তু আমাদের নেক্সট যে ডেস্টিনেশনটা ছিল সেটা হচ্ছে গোবিন্দা রাজা। তো নেক্সট ডেস্টিনেশনে আমাদের যখন এসে ছাড়লো তখন কিন্তু আমরা দেখলাম যে আমাদের হোটেল আর নেক্সট মানে লাস্ট ডেস্টিনেশন কিন্তু সেম। দেখতে পাচ্ছ এখানে যে এই চূড়াটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে গোবিন্দা রাজা মন্দির, মানে টেম্পেল। তো আমরা আর যাইনি সেই সময়তে, আমাদেরকে আমি গাড়ির লোককে বললাম যে এখানেই ছেড়ে দাও, আমরা হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে দেন সন্ধ্যেবেলার দিকে আবার যাব। তো পেছন দিকে দেখতে পাচ্ছ দৃশ্যটা, খুব সুন্দর একটা দৃশ্য। আর এখানেই হচ্ছে গোবিন্দা রাজা, আমরা সন্ধ্যেবেলার দিকে যাব। লাস্ট ডেস্টিনেশন এটা আমাদের, এটা নিচের দিকে মানে তিরুপতির যে সাইট সিন ছিল সেইটা। আর তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। মানে আমি আছি এখন হচ্ছে হোটেলের ছাদে, মানে একবার এসেছি, মানে ফ্রেশ ট্রেশ হয়ে একবার ছাদে এসেছিলাম। তো আমি এই দৃশ্যটা জাস্ট দেখবো বলে যে এখান থেকে পাহাড়গুলো কেমন লাগে, জাস্ট অসাম একটা ভিউ এখান থেকে আমি কিন্তু দেখতে পাচ্ছি। আর এই একটা বিল্ডিং নতুন তৈরি হচ্ছে। আর এইদিকে একটু যদি যাওয়া যায় তুমি দেখবে যে ওপরে কিন্তু চূড়া দেখা যাচ্ছে, ঠিক আছে। মানে এই সাইড দিয়ে রাস্তা আছে, এই সাইড দিয়ে রাস্তা আছে, ওখানে কিন্তু গোবিন্দ রাজা যে টেম্পলটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আমি সন্ধ্যেবেলার দিকে ওটা কভার করে এই তিরুপতির যে সাইডটা সেটা কিন্তু আমি কভার করে নেবো। আর তোমাদের একবার ভিউটা দেখিয়ে দিই, পাহাড় দেখতে পাচ্ছি এখান থেকে। আর এদিকের একটু ভিউটা তোমাদের দেখিয়ে দিই, দেখো এইদিকেও কিন্তু ভিউ দেখতে পাচ্ছি, মানে ভিউটা দেখো এখানেও পাহাড় আছে। আর হ্যাঁ, আমাদের যে হোটেলটা দেখতে পাচ্ছি, হোটেল থেকে কিন্তু মানে স্টেশন, রেলওয়ে স্টেশন দেখা যাচ্ছে, এটা কিন্তু তিরুপতি রেলওয়ে স্টেশন, ওকে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা নেমে, তো আমরা জাস্ট রেলওয়ে স্টেশন ওই দিক থেকে জাস্ট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে বৃষ্টি হয়েছিল একটু আগে, তো এই যে রেলওয়ে স্টেশন, রেলওয়ে স্টেশন থেকে নেমেই কিন্তু ওই দিক দিয়ে একটা সোজা রাস্তা চলে গেছে ওইখানে, ঠিক আছে। ওইখান দিয়ে আমরা সোজা এসে কিন্তু এই হোটেলটা আমরা নিয়েছি। কত কি ভাড়া কিন্তু আমি কালকের ভিডিওতে তোমাদের বলবো। তো তিরুপতিতে এসে আমরা মোটামুটি দুদিনের এখানে বাজেট ফিক্সড করেছি আর কি আইটিনারিতে। যেমন ফার্স্ট যেটা তোমাদের দেখিয়েছিলাম, আমাদের আজকে পুজো দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ওদের অনলাইনে কালকে কেটেছি, that's why আমি কালকেই পুজো দিতে যাব, মানে Tirupati Balaji Darshan করতে যাব। আর কিভাবে হবে, যাদের টিকিট নেই তারা কিভাবে করবে সেটা কিন্তু কালকের ভিডিওতেই তোমাদের বলবো। কিভাবে টিকিট তোমরা বুক করবে সেটাও বলবো, কীভাবে ফ্রি টিকিট বুক করবে সেটাও বলবো, কীভাবে হোটেল বুক করবে সেটাও বলবো, স্টেশনে, মানে রেলওয়ে স্টেশন বা তোমরা ট্রেনে কী করে আসবে সেটাও তোমাদের বলবো। তো সেটা কালকের জন্য থাক, আজকে জাস্ট আমি দেখিয়েছি যে তিরুপতিতে কি আইটিনারি তোমরা সাইট সিনগুলো তোমরা ঘুরতে পারবে। তো তিরুপতি একটা আলাদা জায়গা, তিরুপতি থেকে 1-1.5 ঘন্টা দূরে কিন্তু তিরুমালা, সেইখানে কিন্তু তিরুপতি বালাজি দর্শন হবে। তো তিরুপতিতে আমরা এখানে যে আইটিনারিটা আজকে করলাম সেটার মধ্যে কিন্তু ওল্ড বালাজি টেম্পল রয়েছে, পদ্মাবতী অমরাবতী যে টেম্পলটা সেটা রয়েছে, ইস্কন মন্দির রয়েছে, গোবিন্দ রাজা এই টেম্পলটা রয়েছে, সাথে রয়েছে আমাদের যেটা আমরা ওয়াটারফল দেখতে গেলাম সেই ওয়াটারফলটা রয়েছে, সেটা হচ্ছে এই তিরুপতির আন্ডারে, ঠিক আছে। তো আমরা কালকে যাব হচ্ছে তিরুমালা, সো সেখানে দর্শন প্লাস তোমাদের ফুল ইনফরমেশানস প্লাস তোমাদের দেবো। ওখানে আবার কয়েকটা সাইট সিন রয়েছে, মানে ওটা ওপরের দিকে, ঠিক আছে, এটা ওরা বলে নিচের দিকে, তিরুপতি নিচের দিকে, আর ওটা ওপরের দিকে। তো জাস্ট ওরা কালকে তোমাদের ওটা দেখাবো। তো কিপ ওয়াচিং, অ্যান্ড যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটা কিন্তু দাবিয়ে রাখো। আর অনেক কিছু তোমাদের কিন্তু ইনফরমেশান আমি আরও দিতে চলেছি Tirupati Balaji Darshan নিয়ে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটা কিন্তু দাবিয়ে রাখো। চলো আজকের জন্য কিন্তু বাই এখন বলবো না, গোবিন্দ রাজাটা শেষ করে আমি তারপরে ক্লোজ করবো এই ভিডিওটা। আর আজকে রাতেই কিন্তু মানে আমার যেহেতু টিকিট হয়নি, আমার ফ্যামিলির টিকিট হয়ে গেছে, তো আজকে রাতের মানে আমি আমার জন্য যে সর্বদর্শনের যে টিকিটটা রয়েছে ফ্রি, সেটার জন্য লাইন দেবো। তো সব ইনফরমেশান সেটা থাকবে, কারণ অনেকেই হয়তো 3 মাস আগে থেকে কাটতে পারে না, তো তাদের জন্য সেটা হেল্পফুল হবে। তোমরা যদি এই আইটেনারি কমপ্লিট করার জন্য যে আমি ঘুরতে গেছি সাইট সিনগুলো, সেগুলো যদি কভার করার জন্য তোমরা যদি গাড়ি বুক করো, তাহলে এই রুটে দেখবে অনেক কিন্তু গাড়ি রয়েছে, তারা কিন্তু অনেক বেশি চার্জ করছে। তাই তোমরা একটু বাঁদিকে গিয়ে না একটু ভেতরের দিকে তোমরা খোঁজ নেবে, একটু কম দামে পেয়ে যাবে। আর যারা স্কুটি করবে তারা তো ভেতরে দিকে দেখতেই পাচ্ছ, ওইখানে আমি দেখতে পাচ্ছি অনেক স্কুটি রাখাই আছে, আরও ভেতরে অনেক দোকান আছে, তারা স্কুটি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। একদম স্টেশন থেকে কিন্তু এই সামনের রোড, আর তার ভেতরেই কিন্তু তোমরা সামনে থেকে নেবে না, একটু ভেতরে যাবে, ভেতরে ভেতরে গেলে কিন্তু কম প্রাইসে, অনেক কম প্রাইসে তোমরা পেয়ে যাবে।